2025 শিক্ষাবর্ষে এসএসসি পরীক্ষায় 320 জন শিক্ষার্থীর মধ্যে 320 জন এ প্লাস পেয়েছে।
নরসিংদীর অন্যতম শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান নাছিমা কাদির মোল্লা হাইস্কুল অ্যান্ড হোমস আবারও দেখালো অসাধারণ কৃতিত্বের নজির। 2025 সালের এসএসসি পরীক্ষায় অংশ নেওয়া 320 জন শিক্ষার্থীর সবাই জিপিএ-৫ পেয়ে রেকর্ড গড়েছে। বিদ্যালয়টির পক্ষ থেকে জানানো হয়েছে, বিজ্ঞান বিভাগ থেকে 317 জন ও ব্যবসা শিক্ষা বিভাগ থেকে 3 জন পরীক্ষার্থী অংশ নেয় এবং সবাই শতভাগ জিপিএ-৫ অর্জন করে। আনন্দে মাতোয়ারা পুরো বিদ্যালয় প্রাঙ্গণ। ফলাফল ঘোষণার পর থেকে বিদ্যালয় চত্বরে শুরু হয় আনন্দ উৎসব। শিক্ষার্থীরা নেচে গেয়ে মিষ্টি বিতরণ করে উল্লাসে মেতে ওঠে। এই আনন্দে অংশ নিতে উপস্থিত হন বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও থার্মেক্স গ্রুপের চেয়ারম্যান আব্দুল কাদির মোল্লা। তিনি শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে উজ্জ্বল ভবিষ্যৎ কামনায় দোয়ার আয়োজন করেন। শিক্ষার্থী শেষরি সরকার বলেন, বিদ্যালয়ের শিক্ষকের অক্লান্ত পরিশ্রম ও ভালোবাসার কারণেই আমি আজ জিপিএ-৫ অর্জন করতে পেরেছি। মা বাবার মুখে হাসি ফোটাতে পেরে খুব ভালো লাগছে আমার। বিদ্যালয়ের অন্যান্য শিক্ষার্থীরা জানা, বিদ্যালয়ের ক্লাসের বাহিরেও বাড়ি বাড়ি গিয়ে শিক্ষকরা তদারকি করেছেন, দিয়েছেন বিশেষ ক্লাস এবং দুর্বল শিক্ষার্থীদের জন্য গাইড টিচার নির্ধারণ করা হয়েছিল। প্রতিটি শিক্ষার্থীকে আলাদা করে মনোযোগ দিয়ে প্রস্তুত করাই এই সাফল্যের মূল চাবিকাঠি। প্রধান শিক্ষক মোহাম্মদ ইমন হোসেন বলেন, পরিচালনা পরিদর্শক, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের সম্মিলিত প্রচেষ্টাতেই আজকে এই অর্জন সম্ভব হয়েছে। আমাদের লক্ষ্য সবসময় মানসম্মত শিক্ষা নিশ্চিত করা। 2008 সালে আব্দুল কাদির মোল্লা ও তার সহধর্মিণী নাসিমা বেগম প্রতিষ্ঠা করেন এই শিক্ষা প্রতিষ্ঠানটি। বর্তমানে 164 জন শিক্ষক এবং ৫,৫০০ শিক্ষার্থী নিয়ে বিদ্যালয়টি সুশৃঙ্খল পরিবেশে পরিচালিত হচ্ছে। আব্দুল কাদির মোল্লা বলেন, সারা দেশের ফল বিশ্লেষণ করলে স্পষ্ট হয় আমরাই দেশের সেরা। আমরা এই ধারাবাহিকতা ধরে রাখতে চাই। নাসিমা কাদির মোল্লা হাই স্কুল অ্যান্ড হোমস এখন শুধু একটি বিদ্যালয়ের নাম নয়, বরং এটি একটি সফলতা ও আদর্শ শিক্ষার প্রতীক। সম্মানিত ভিউয়ার্স, এই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের এবং শিক্ষক মণ্ডলীদের এবং এই প্রতিষ্ঠানের সম্পর্কে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টসে লিখে যাবেন, আর এই ভিডিওটি শেয়ার করে সারা বিশ্বের মাঝে ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।